ভাইয়া, সারাংশ সারমর্ম তো তিন থেকে চার বাক্যের মধ্যে লিখতে হয়, খুবই অল্প করে। এত কম লিখে সারাংশ সারমর্মতে কি আমি আদৌ দশে দশ পেতে পারি বা নয় পেতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা এটা পেতে পারবা। কিন্তু এক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে তোমাকে সারাংশটা লিখতে হবে। তুমি যদি এই জিনিসটা না করো তাহলে দিন শেষে একটা সারাংশতে তুমি এভারেজে ছয় বা সাতের বেশি নম্বর পাবা না। কিন্তু এই সারাংশতেই তুমি ঠিকঠাক মতো লিখলে দশে দশও পেতে পারো। তাহলে চলো দেরি না করে একটি সারাংশ দিয়ে সবগুলো সারাংশ কিভাবে লিখতে হয় সেই ভিডিওটি আমরা আজকে শুরু করে দিই। ওকে স্টুডেন্টস, ফার্স্টে আমি দেখবো আজকের এই ক্লাসে আমরা কি কি শিখছি। নাম্বার ওয়ান, সারাংশ লেখার যে বেসিক নিয়ম রয়েছে সেই নিয়মগুলো শিখবো। এই নিয়মে যতগুলো আমি স্টেপস ব্যাখ্যা করব, তোমরা যদি এই স্টেপসগুলো নিজের ভিতরে নিয়ে নাও এবং এই অনুযায়ী পরবর্তী যাবতীয় পরীক্ষার প্রশ্ন সমাধান করো, দেখবা সারাংশতে তুমি ন্যূনতম নয় সর্বোচ্চ দশে দশ পেয়েছো। এবং এর পাশাপাশি আমরা যখন এটা হলো কি পড়িয়ে ফেলবো, এইটাকে ফলো করে আমরা একটা নমুনা সারাংশ দেখব, তারপর একটা বোর্ডে আসা সারাংশকে আমরা সমাধান করব। সবার শেষে তোমাদের একটা খাতার মধ্যে সারাংশ কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। উদাহরণস্বরূপ আমি একটা খাতার ডেমো নিয়ে এসেছি এই ক্লাসে, দেখিয়ে দিব এই খাতার কোন পাশে, বাম পাশে, ডান পাশে, উপরে, নিচে, মাঝে, পার্টিকুলারলি কোন জায়গায় একটা সারাংশ আসলে লেখা উচিত বা থাকা উচিত সেটা নিয়েও কিন্তু আমরা আজকের ক্লাসে আলাপ আলোচনা করব। তাহলে মোটামুটি আজকের ক্লাসে আমরা কি করছি সবই জেনে গেলাম। তাহলে চলো দেরি করে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের মূল বিষয়টি, একটা সারাংশ লেখার নিয়ম। স্টার্ট করি। সবসময় তো হচ্ছে কি বলি যে তিন থেকে চার পৃষ্ঠায় একটা ভাব সম্প্রসারণ লিখতে হবে, অতগুলো পৃষ্ঠা ব্যবহার করতে হবে, রচনার ক্ষেত্রে তো অ্যাটলিস্ট পনেরো পৃষ্ঠা লিখতে হবে। বাট সারাংশ এমন একটা জিনিস, এটা লিখতে হয় মাত্র তিন থেকে চার বাক্যে। তবে এখানে আরো একটা ফ্যাক্টর রয়েছে, যদিও আমি বলে দিয়েছি তিন থেকে চার বাক্যের মধ্যে লিখতে হয়, তবে বেস্ট একটা বেস্ট সারাংশ মূলত তিন বাক্যের মধ্যে লেখা হয়। কয় বাক্যের মধ্যে লেখা হয় বাচ্চারা? তিন বাক্যের মধ্যে লেখা হয়। তার কারণটা কি? আমরা এই যে সারাংশ শব্দটা রয়েছে এটার অর্থটাকে বুঝি। আগে আসলে আমাদের এটা অর্থটা বোঝা দরকার। সারাংশ বলতে বোঝাচ্ছে তোমার কোনো একটা গদ্য বা কোনো একটা প্রবন্ধের বিশাল একটা অংশ থেকে ওটার যে মূল অর্থটা রয়েছে বা মর্মার্থটা রয়েছে সেটা খুব শর্ট করে ব্যাখ্যা করা। আর একটু সিম্পল করে যদি বলি, তোমরা যারা বাংলা প্রথম পত্রে নানা রকম গদ্য পদ্য নাটক উপন্যাস পড়ো, পরীক্ষার আগের রাতে একটু খোঁজো না, ইস একটু যদি শর্ট করে পেতাম, একটু যদি এটা টনিক গুলো পেতাম, এরকম খোঁজো না।
এক্স্যাক্টলি এটাই সারাংশ বলতে আসলে সেই ছোট্ট টনিকগুলো একটা নির্দিষ্ট গদ্য বা প্রবন্ধের। সো এই গদ্য বা প্রবন্ধের যে ছোট্ট বা ক্রিস্প অংশটা যত ছোট হয় তত আমাদের জন্য ভালো হয়। পরীক্ষার আগের রাতে যত ছোট ভাবে তুমি ওই গদ্য বা প্রবন্ধের ওই ক্রিস্প অংশটা পাচ্ছ, তাহলে তোমার মনে রাখতে অনেক সুবিধা হচ্ছে। এক্স্যাক্টলি তাই সারাংশটা ওভাবেই আমাদের একদম ছোট্ট করে লিখতে হয়। মূল যে অর্থটা বা মর্মার্থটা সেটা তোমার স্পষ্ট করে সুন্দরভাবে ছোট্ট করে লিখতে হয়। তাই আমরা তিন থেকে চার বাক্যে লিখবো। বাট যারা খুব ভালো স্টুডেন্ট এবং হচ্ছে গিয়ে সবসময় ওদের টার্গেট থাকে যে আমি প্রত্যেকটা প্রশ্নে হাইয়েস্ট মার্ক ক্যারি করব, এই ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য আমার একটা সারাংশ তিন বাক্যে লেখা একদম বেস্ট। চলে যায় পরবর্তী যে বিষয়টা আমি বলেছি এখানে খাতার ডান পৃষ্ঠায় লিখতে হবে। এখন আমি বুঝবো কিভাবে একটা খাতার ডান পৃষ্ঠা কোনটা বাম পৃষ্ঠা কোনটা? আমি একটা ডেমো খাতা নিয়ে এসেছি। সো ডেমো খাতাটাকে যদি ওপেন করি, ওপেন করার পরে তোমাদের সামনে এখন যে খাতাগুলো রয়েছে খাতাগুলো ওপেন করো। ওপেন করার পরে খাতাটা তুমি তোমার মুখের সামনে এভাবে ধরবা। মুখের সামনে ধরার পরে তোমার হাতের যে ডান সাইড, এটা হচ্ছে তোমার খাতার ডান পাশ, তোমার হাতের যে বাম সাইড, এটা হচ্ছে তোমার খাতার বাম পাশ। এখন যে কাজটা করবা, এই যে খাতার ডান পাশ হচ্ছে গিয়ে এইটা, এই পৃষ্ঠায় খাতার এই পৃষ্ঠায় এসে তোমরা তোমাদের যে সারাংশটা রয়েছে সারাংশটা হচ্ছে গিয়ে লিখবা। অলওয়েজ মনে রাখবা খাতার ডান পাশে লিখতে হয়। এখন তুমি হচ্ছে গিয়ে বলতে পারো যে ভাইয়া কথা হচ্ছে খাতার ডান পাশে কেন, বাম পাশে নয় কেন? তার কারণটা হচ্ছে তুমি যখন খাতার ডান পাশে লেখো স্বাভাবিকভাবেই সেটার ছাপ খাতার বাম পাশে কিছুটা হলেও পড়ে। সারাংশ যত তুমি ছোট করে লিখবা, এটা যেরকম সারাংশতে বেশি মার্ক তুলতে হেল্প করে, ঠিক তেমনি তোমার সারাংশের প্রেজেন্টেশনটা কেমন হচ্ছে সেটাও কিন্তু সারাংশতে ভালো নম্বর পেতে একটা বড় রকমের ভূমিকা পালন করে। অর্থাৎ এক বাক্যে শুধু ছোট করে লেখাই নয়, সারাংশ একটা স্টুডেন্ট কত সুন্দরভাবে উপস্থাপন করছে সেটাও এখানে ম্যাটার করে। তাই আমি চাইবো না তোমার এই খাতায় কি এই পৃষ্ঠায় কিছু একটা লিখেছো, সাপোজ আগের প্রশ্নটা লিখেছো, লেখার পরে সেটার ছাপ এই পৃষ্ঠায় পড়েছে, দেন এখান থেকে হচ্ছে গিয়ে আবার সারাংশ লেখা শুরু করে দিলা। এটা করার দরকার নাই। পরীক্ষা হলে যদি এরকম সিচুয়েশন হয় যে তোমার এরকম একটা পৃষ্ঠা বাকি রয়েছে, লাগলে তুমি কেটে দাও, কেটে দিয়ে হচ্ছে কি পরের পৃষ্ঠা থেকে সারাংশটা শুরু করো, ওটা কিন্তু কোনো ম্যাটার করে না। সো আমরা যে কাজটা করব, খাতার ডান পৃষ্ঠায় খাতার ডান পৃষ্ঠায় আমরা আমাদের সবসময় সারাংশটা লিখব। এবার পৃষ্ঠার মাঝামাঝি লিখতে হবে।
একটা পূর্ণাঙ্গ পৃষ্ঠা, একটা পূর্ণাঙ্গ পৃষ্ঠা ঠিক মাঝামাঝি যে অংশটা রয়েছে সে মাঝামাঝি অংশে তোমার সারাংশটা লিখতে হবে। আমি একটা ডেমো সারাংশ খাতার মধ্যে কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দিব তখন, তখন আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবা। বাট একটা জিনিস মনে রাখবা, আমরা অনেক স্টুডেন্টকে দেখেছি, আমি নিজেও যখন তোমাদের খাতা কেটেছি আমি দেখেছি অনেকেই করো কি, সাপোজ সারাংশ আসে দশ নম্বর প্রশ্নে লেখো দশ নং প্রশ্ন উত্তর, তারপর সুন্দর মতো একদম ওইটার নিচে টাক টাক করে লিখে হাফ পেজের মধ্যে লেখা শেষ করে ওইটার নিচ থেকে আরেকটা প্রশ্নের উত্তর করা শুরু করে দাও। বাট এটা করা a big cross, a big no, এটা করা যাবে না। তার কারণটা হচ্ছে এতে করে সারাংশের যে সৌন্দর্যটা, সে সৌন্দর্যটা হরণ করা হয়। তাই আমরা সারাংশটা অলওয়েজ ট্রাই করব খাতার ঠিক মাঝখানে, মাঝখানে এমন ভাবে লিখবো যাতে করে ওই খাতাটা মূলত ভরে যায়। আর সারাংশ লেখার আরেকটা ট্রিক্স একটু গোপনে গোপনে বলে দিই। ট্রিক্সটা হচ্ছে তুমি যখন সারাংশটা লিখবা, লেখার সময় হাতের লেখার যে তোমার সাইজ তার চেয়ে একটু বড় করে লিখবা, তাহলে যেটা হবে ওই যে পৃষ্ঠাটা, পৃষ্ঠাটা সুন্দর মতো ভরে যাবে এবং তোমার খাতার মধ্যে গোলাপ ফুলের মতো তোমার সারাংশটা আসলে ফুটে থাকবে। ঠিক আছে, ডান। সো আমাদের তিন নাম্বার পয়েন্টারটা হলো গিয়ে শেষ। আসি চার নাম্বারে। আচ্ছা দুঃখিত, আসি চার নাম্বারে। এখানে কি বলা হচ্ছে, একটা পূর্ণাঙ্গ পৃষ্ঠায় লিখতে হবে এবং ওই পৃষ্ঠায় অন্য কোনো প্রশ্নের উত্তর করা যাবে না। সো যেটা একটু আগে বললাম, তুমি যে পৃষ্ঠাটা হলো কি নিয়েছো এক্স্যাক্টলি ওই পৃষ্ঠার top to bottom, top to bottom পুরাটা পৃষ্ঠা জুড়ে পৃষ্ঠার মাঝখানে একদম গোলাপ ফুলের মতো সারাংশটা হচ্ছে কেউ রেখে দিবা। ঠিক আছে, কোনো হচ্ছে ব্যত্যয় ঘটাবা না এবং ওই পৃষ্ঠায় আমরা অন্য কোনো প্রশ্নের উত্তর করবো না। আমরা অনেক সময় মনে করি যে তিন থেকে চার বাক্য একটা হলো সারাংশ লিখবো, লেখার পরে তো পৃষ্ঠা অনেক বাকি থাকবে, তো ওই পৃষ্ঠা থেকে আমি আর একটা প্রশ্নের উত্তর করা শুরু করে দিই। But it is a big no, এটা অ্যাকচুয়ালি কিছুতেই করা যাবে না। তোমার একটা সারাংশ নির্দিষ্ট একটা পৃষ্ঠায় লিখতে হবে এবং ওই পৃষ্ঠায় অন্য কোনো প্রশ্নের উত্তর করা একদম হারাম। ঠিক আছে, আগাই তাহলে সামনের দিকে। আহ এটা তো গেল। এরপরে যে বিষয়টা, আমরা অনেকেই একটা কাজ করি, পরীক্ষার আগে আগে বলি ভাইয়া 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 একটা সারাংশ সাজেশন দেন, এত এত সারাংশ ভাইয়া কিছুতেই মনে থাকতেছে না, সাজেশন দেন সাজেশন দেন সাজেশন দেন। ওকে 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 ওকে। সারাংশের মূল সাজেশন হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করা। এখন বোর্ড প্রশ্ন সলভ করলেই কমন পড়বে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কমন পড়ে যায়। তাহলে কি ভাই বিগত বছরের সবগুলো বোর্ড প্রশ্ন আমি মুখস্থ করে ফেলবো অ্যান্সার সহ? The answer is no. তার কারণ হচ্ছে তুমি মুখস্থ করে আসলে কুল পাবা না। তোমার মাথার ভেতরে অন্যান্য সাবজেক্টের পাশাপাশি এতগুলো সারাংশ মুখস্থ করে রাখাটা it will be too tough. So আমরা যে কাজটা হলো করব, সারাংশ বুঝিয়ে লেখার চেষ্টা করব।
তোমাকে কিন্তু সারাংশের ক্ষেত্রে সুবিধা, সারমর্মতে যে প্রবলেমটা, তোমার কবিতা থাকে তো, কবিতা দেখে বুঝে লিখতে গেলে অনেক সময় যে হিতে বিপরীত হয়ে যায় বা এটা যে মিনিংটা, মিনিংটা আসলে আমরা চেঞ্জ করে ফেলি। বাট সারাংশের ক্ষেত্রে আসলে এই ধরনের কোনো সম্ভাবনাই নাই। সারাংশের ক্ষেত্রে আসলে আমাদের এই ধরনের কোনো সম্ভাবনাই নাই। যে হলো গিয়ে তোমার গদ্যর অংশটা দিয়েছে, গদ্যর অংশটা তুমি যদি অ্যাটলিস্ট দুইবার ভালো করে পড়ো, তুমি কিন্তু ওটার যে মর্মার্থ, মর্মার্থ হলো গিয়ে বুঝে ফেলবা। সেই বোঝা থেকে তুমি তোমার মতো করে তিন থেকে চার বাক্যে নিজের ভাষায় লিখে ফেলবা। তাই আমি পার্সোনালি কখনো সারাংশকে বলি না যে এটা তোমার হচ্ছে মুখস্থ করতে হবে, রাদার বুঝে লেখা is the best. এরপর প্রশ্নের প্রথম তিনটি শব্দ ও শেষ তিনটি শব্দ খাতায় তুলতে হবে। এইটা শতকরা নিরানব্বই শতাংশ স্টুডেন্ট করে না। অর্থাৎ তুমি যখন একটা সারাংশ লিখবা, সেই সারাংশ যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটার প্রথম তিনটা শব্দ এবং শেষ তিনটা শব্দ লিখতে হবে। কিভাবে লিখতে হবে, কি করতে হবে, আমি এখনই তোমাদেরকে ডেমো দেখাচ্ছি। এখন এটা অ্যাকচুয়ালি কেন করতে বলি, তার কারণ হচ্ছে তোমার সারাংশ তুমি যদি ডিরেক্টলি লেখা শুরু করো তাহলে পৃষ্ঠার তো একদম ওয়ান থার্ডের মধ্যে, এতটুকুর মধ্যে তোমার সারাংশ লেখা শেষ হয়ে যাবে। তো বাকি পৃষ্ঠাগুলো খালি থাকবে, তুমি তো ওখানে কিছু লিখতে পারতেছো না, পরের পৃষ্ঠা চলে যাবে, লুকস অড না। তাই এটা যদি লুকস অড না হয়, বাকি দেখতে খারাপ না লাগে, এই জন্য আমরা প্রশ্নের কিছু অংশ লিখবো। কিভাবে জিনিসটা লিখবো চলো এটা আমরা দেখাই নমুনা সারাংশ শেখার মাধ্যমে। সেটা নমুনা সারাংশ আমি দিয়েছি। নমুনা সারাংশ থেকে আমি তোমাদের নিয়মের শেষ দুটো জিনিস একদম টু the পয়েন্টে বুঝাবো। সেটা কি বাচ্চারা? সেটা হচ্ছে কিভাবে একটা সারাংশ বুঝে লেখা যায় এবং কিভাবে প্রশ্নের তিনটা শব্দ লিখতে হয়। তাহলে চলো প্রথমটা শুরু করি, কিভাবে একটা সারাংশ বুঝে লিখতে হয়। তো ফার্স্টে আমরা একটু পড়ি, আসো। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বা বিত্তের উপর নির্ভরশীল। লাভ ও লোভের দুর্নিবার দুর্নিবার গতি কেবল আগে যাবার নেশায় লক্ষ্যহীন প্রচন্ড বেগে শুধু আত্মবিনাশের পথে এগিয়ে চলছে মানুষ। এক কথা, এখানে অর্থ উপার্জনের জন্য মানুষের যে একটা নেশা কাজ করে, সেই নেশার কথা বলা হয়েছে। দেখো আমরা কিন্তু মুখস্থ করি না, আমরা জাস্ট প্রথম দুইটা সেন্টেন্স পড়ে বুঝতে পারছি ওকে এটা অ্যাকচুয়ালি কি বলতেছে। মানুষ যদি এই মূঢ়তাকে জয় না করতে পারে, মূঢ়তা বলতে এখানে কি বোঝানো হচ্ছে, মানুষের যে অন্ধ একটা ধ্যান ধারণা, তার যেটা মূর্খতা যে আমার টাকার পিছনে ছুটলে জীবন সাকসেসফুল হবে, এটাকে যদি জয় না করতে পারে তবে মনুষ্যত্ব কথাটি হয়তো লোপ পেয়ে যাবে। অর্থাৎ অর্থের নেশার কারণে মানুষের ভিতরে যে মনুষ্যত্ব বোধটা রয়েছে সেটা লোপ পেয়ে যাবে। মানুষের জীবন আজ এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে সেখান থেকে আর হয়তো নামবার উপায় নেই। অর্থাৎ অর্থের যে চিন্তা ভাবনা সেটার কারণে মানুষের জীবন এমন জায়গায় এসে পৌঁছেছে মানুষের পিছনে ফিরে তাকাইতে পারতেছে না। তার মানে আমরা যদি আমাদের মনুষ্যত্ব বোধটা অর্জন না করতে পারি তাহলে দিন শেষে আমাদের আত্মবিনাশ হবে। স্টুডেন্টস, এইটা হচ্ছে কি তোমার একটা সারাংশ।
এটা মানে একটা উদ্দীপকের উদ্দীপকের মতো বলতে পারো বা একটা প্রবন্ধের কিছু অংশ দেওয়া হতো সেটা বলতে পারো। এখান থেকে আমার সারাংশটা লিখতে হবে। আমি কিন্তু এখনো মূল সারাংশের অ্যান্সারটা দেখিই নেই, বাট অলরেডি পড়ে এটার যে ব্যাখ্যাটা ব্যাখ্যাটা কিন্তু আমার মাথার মধ্যে সেট করে ফেলছি। এক্স্যাক্টলি এই জিনিসটা তোমার লিখতে হবে বা করতে হবে পরীক্ষার হলে। পরীক্ষার হলে তুমি সারাংশটা একবার বা দুইবার পড়বা, পড়ার সাথে সাথে মাথার মধ্যে অল সেট সেট হয়ে যাবার পর পরপরই তুমি হচ্ছে তিন থেকে চার বাক্যে গুছায় জিনিসটা লিখবা। এটা যদি করতে পারো তুমি সারাংশটা ভালো নম্বরও পাবা, কারণ সেখানে তোমার নিজস্বতা থাকবে আর তোমার বাসাতেও পড়ার অতটা চাপ থাকবে না, জাস্ট তোমার এই নিয়মগুলো মেনে চলতে হবে। আগাই সামনের দিকে। সো আমাদের লাস্ট রুলসটা কি ছিল? লাস্ট রুলসটা ছিল যে প্রশ্নের প্রথম তিনটা শব্দ আর প্রশ্নের লাস্ট তিনটা শব্দ হচ্ছে কি লিখতে হবে। সো আমি এটা আবার ব্যাকে যাই, প্রশ্নের প্রথম তিনটা কি শব্দ কি ছিল? আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে। সো দেখি, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে, প্রথম তিনটা শব্দ আসছে। এরপর দেখি পরবর্তীতে আহ কই গেল, এই তো সন্দেহ থাকে না। এক্স্যাক্টলি এটা এখানে লিখেছি, সন্দেহ থাকে না, অর্থাৎ আমার প্রথম তিনটা শব্দ আর শেষ তিনটা শব্দ এখানে আমরা লিখেছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি বাচ্চারা, এরপরে যে কাজটা করতে হবে, এই যে তোমার তিনটা তিনটা ছটা শব্দ লিখলাম, মাঝখানে এরকম আমাদের ডট ডট দিয়ে দিতে হবে। আসলে এই ডট ডট দিয়ে দেওয়া মানে হচ্ছে যে এটার ভেতরে আরো বেশ কিছু লেখা আছে, প্রশ্ন থেকে আমি জাস্ট এতটুকু অংশ পিক করেছি। তুমি যদি ফার্স্টে এভাবে এরকম প্রশ্নটা হচ্ছে কি লিখে ফেলো, তাহলে যে জিনিসটা হবে পরীক্ষকের তোমার খাতাটা পড়তে সুবিধা হবে। এখন তুমি জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া দরকারটা কি? দরকারটা হচ্ছে তুমি নির্মিতির অন্যান্য পার্টের দিকে তাকাও, ভাব সম্প্রসারণ লিখতে নাও, ভাব সম্প্রসারণের প্রশ্নে যে টাইটেলটা দেওয়া থাকে তুমি খাতায় লেখো, রচনা লিখতে নাও, রচনার টাইটেলটা তুমি খাতায় লেখো। তাহলে সারমর্ম বা সারাংশ কি দোষ করছে? অবভিয়াসলি ওটাও লিখতে হবে, কিন্তু এত বড় একটা প্রশ্ন তো আসলে আমরা লিখতে পারতেছি না, অনেক বড় একটা প্রশ্ন না ব্যাকগ্রাউন্ডে, এত বড় প্রশ্ন লেখার দরকার নাই। তাহলে টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে কি তোমার এইটা, প্রথম তিনটা শব্দ dot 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 dot, last তিনটা শব্দ। এই যে তুমি এতগুলা ডট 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 দিলা, এই ডট ডটের মধ্যে আসলে তোমার বুঝিয়ে দিচ্ছে যে এই তিনটা শব্দ আর লাস্ট তিনটা শব্দের মধ্যে আরো বেশ কিছু কথাবার্তা রয়েছে, আপনি এবার দয়া করে প্রশ্নটা দেখে নেন, ঠিক আছে? এই টেকনিকটা অবভিয়াসলি মেনটেন করবা। এরপর তুমি সুন্দরভাবে কি লিখবা, এই যে এই সারাংশ নীল কালি দিয়ে। তোমরা একটা জিনিস দেখবা, এই ক্লাসে আমি যে জিনিসগুলা নীল কালার দিয়ে বোর্ডে লিখেছি ওই জিনিসগুলা তোমরা তোমাদের খাতায় অবভিয়াসলি নীল কালারের পেন দিয়ে লিখবা। সো দেখো আমি কি বলছিলাম, এবার আসি হলো গিয়ে তোমার সারাংশ যে বুঝে লিখতে হয় সেই বিষয়টাতে। I hope এর আগ পর্যন্ত যা পড়িয়েছি সব তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। সারাংশ বুঝে বুঝে লিখতে হয়। আমি এই জিনিসটা পড়ে, এই যে আগের সারাংশের মূল প্রশ্নটা রয়েছে, প্রশ্নটা পড়ে আমি বুঝেছি যে অর্থের লোভের কথা এখানে বোঝানো হচ্ছে, যা আসলে মনুষ্যত্ববোধকে একদম ধ্বংস করে দেয়। সো দেখো, এখানে আমরা দেখি প্রথমেই একটা সেন্টেন্স দিয়েছেন, মানুষ বর্তমানে অর্থের নেশায় যতই ধাবিত হচ্ছে, প্রকারান্তরে বা প্রকৃতপক্ষে ততই সে আত্মহনন বা আত্মবিনাশ, নিজেকে বিনাশ করে চলছে। একটা বাক্য দেখছো, আমি যেটা পড়ে বুঝেছি ওইটাই আমি একটু নিজের মতো করে গুছিয়ে লিখেছি। একটা বাক্য ডান। দ্বিতীয় বাক্য, এ পথে এসে পেছনে ফেরার পথ নেই। এ পথে এসে বলতে কি বোঝানো হচ্ছে? টাকার লোভে কেউ লোভী হয়ে সামনের দিকে ছুটলে তার আসলে পেছনে ফেরার কোনো পথ নেই। তাই এখনই এই মরণ নেশা হতে নিজেকে সংযত করা দরকার। অর্থাৎ অর্থের অর্থের যে লোভটা, এই লোভে যদি কেউ লোভী হয়েছে সে আসলে মরণ নেশায় পড়ে যাচ্ছে, তাই এখান থেকে নিজেকে সংযত করা দরকার। জাস্ট তিনটা সিম্পল বাক্যের মধ্যে হচ্ছে আমরা জিনিসটা শেষ করেছি। এবং point to be noted, point to be noted, point to be noted, বারবার বলতেছি, তোমরা দরকার হলে ভিডিওর এই পার্টটাতে সেটা স্ক্রিনশট নাও, পজ দাও, পজ দিয়ে খাতার মধ্যে নোট ডাউন করো। যখন তুমি সারাংশ লিখবা, যখন তুমি সারাংশ লিখবা, সেই সারাংশের শেষ যে বাক্যটা, সেখানে তোমার একটা সিদ্ধান্ত আসা বাঞ্ছনীয়। তারাই সারাংশতে দশে দশ পায় যারা সারাংশের ফার্স্টে এভাবে প্রশ্নটা তুলে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে সারাংশ শব্দটা লেখে। নাম্বার থ্রি, তিনটা বাক্যে সারাংশ শেষ করে। নাম্বার ফোর, তৃতীয় যে বাক্যটা সেখানে নিজের একটা সিদ্ধান্ত উপস্থাপন করে। তারাই সারাংশতে দশে দশ পায়। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি পরীক্ষিত, আমি নিজেও আমার এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষাতে যতগুলো হচ্ছে পরীক্ষা অ্যাটেন্ড করেছি, বাংলা দ্বিতীয় পত্রে অলওয়েজ আমি নাইনটি ফাইভ প্লাস মার্ক পেয়ে আসছি। এবং সারাংশ সারমর্মতে আমি মোটামুটি এটা মানে ভালোভাবেই বলতে পারি, অ্যাটলিস্ট আমার নয় বা দশ মার্ক তো ছিলই। অ্যান্ড স্কুল বা কলেজের পরীক্ষাগুলোতে আমি সারাংশ সারমর্মতে কখনো নয়ের নিচে পাই নাই। সো এই যে আমার যে এক্সপিরিয়েন্সটা, এক্সপিরিয়েন্স থেকে বেসিক্যালি তোমাদেরকে নিয়মটা শিখিয়ে দিলাম। সো I guess মোটামুটি বুঝতে পারছো। সো বোর্ডে আসে এটা সারাংশ আমরা সমাধান করব। দেখো, এই সারাংশটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা এইটাকে একটা ছোটখাটো সাজেশন বলে ধরে নিতে পারো, because দেখ কতবার বোর্ডে আসছে। ঢাকা বোর্ডে আসছে এই পর্যন্ত দুইবার, যশোর বোর্ডে আসছে দুইবার, কুমিল্লা বোর্ডে আসছে একবার, চট্টগ্রাম বোর্ডে আসে তিনবার, সিলেট আর ময়মনসিংহ বোর্ডে আসে তোমার একবার একবার করে। তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টিল now এই প্রশ্নটা দশ বার বিভিন্ন বোর্ডে আসছে। সো অবভিয়াসলি ভালো করে আমাদের পড়তে হবে। তো দেখি আমরা আমরা বেসিক্যালি এখানে তো আর ভেতরে কি আছে ভেতরে কি নেই সেটা আর পড়ানোর কিছু নেই, মূলত নমুনা প্রশ্নে আমরা দেখে ফেলছি। আমরা জাস্ট রুলস গুলো হচ্ছে কি রিক্যাপ করব। ওকে, তো আমাদের প্রথম কি রুলস? প্রথম রুলস হচ্ছে কি আমার প্রশ্নের প্রথম তিনটা শব্দ লাস্ট তিনটা শব্দ ডট ডট দিয়ে লিখতে হবে। সো মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ উন্নয়ন আনয়নে সক্ষম, এই যে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ উন্নয়ন আনয়নে সক্ষম, প্রথম রুল ডান। দ্বিতীয় রুল আমার এখানে সারাংশ শব্দটা লিখতে হবে, ডান। তৃতীয় রুল আমার এখানে তিনটা বাক্য লিখতে হবে, তিন থেকে চার বাক্য অ্যাকচুয়ালি। দেখো এই যে মাকলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এক বাক্য, জ্ঞান মনুষ্য চারিত্রিক অমরত্ব লাভ করে দুই বাক্য, প্রজ্ঞা মানবিক গুণাবলীর বিকল্প নেই তিন বাক্য। ভেরি গুড, আমার তিন নাম্বার যে রুলস সেই রুলসটা হলো ওকে ডান। চার নাম্বার যে রুলসটা, এই যে জাতি তথা দেশের উন্নয়নে সভ্যতা বিকাশে জ্ঞান প্রজ্ঞা মানবিক গুণাবলীর বিকল্প নেই, একটা তোমার ডিসিশন টাইপ বা একটা সিদ্ধান্তমূলক বাক্য লিখতে হবে। সো এখানে আমি কিন্তু একটা সিদ্ধান্ত টাইপ বাক্য হলো গিয়ে দিয়ে দিলাম। অ্যান্ড ফাইভ নাম্বার রুল বা গোল্ডেন রুল যেটা, যেটা আমাদের সবকিছু থেকে স্ট্রেস থেকে বাঁচাবে, প্যারা থেকে বাঁচাবে, সেটা হচ্ছে পড়ে নিজের মতো করে হচ্ছে গিয়ে লেখা। পুরোটা জায়গায় মানুষের যে গুরুত্ব সেই গুরুত্বের কথা বলা হচ্ছে এবং মানবিক গুণাবলীর কথা মূলত বলা হচ্ছে। এটার ব্যাপারে তুমি তোমার মতো করে তিন বাক্য থেকে চার বাক্যের মধ্যে লিখে ফেলবা। সো this is it. এভাবে একটা সারাংশ আমাদের অলওয়েজ লিখতে হবে। অ্যান্ড ইনশাআল্লাহ এই রুলসটা ফলো করলে তোমরা অবভিয়াসলি নয় বা দশ পাবা। এবার বলবা যে ভাইয়া বুঝলাম, বাট আপনি তো বোর্ডের মধ্যে বড় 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 করে লিখছেন, এখন এরকম একটা খাতার মধ্যে যদি হলো কি আমি লিখতে নেই, কিভাবে লিখবো? আসো, ওটারও বন্দোবস্ত আছে তোমাদের জন্য। খাতায় সারাংশ কিভাবে লিখবো? বেসিক্যালি তোমাদের পরীক্ষার হলে এরকমই একটা খাতা থাকে, খাতার মধ্যে মার্জিন করো। আমি জানি ভেতরকার লেখাটা পড়া যাচ্ছে না, পড়তে পারারও দরকার নেই, জাস্ট স্ট্রাকচারটা দেখো। সো কি করছি, সাপোজ দশ নং প্রশ্ন উত্তর, এটার মধ্যে সারাংশটা হলো কি আমার আসছে। তো ফার্স্টেই আমি এখানে নীল কালারে দশ নং প্রশ্ন উত্তর লিখলাম। এরপর ওই যে প্রশ্ন যেটা হলো গিয়ে তিন তিন শব্দ তিন শব্দ লিখতে হয়, সেটা হচ্ছে গিয়ে লিখলাম। এরপর এখানে আমি সারাংশ লিখলাম। মোটামুটি এইভাবে লিখলে তোমার পৃষ্ঠার একটা পৃষ্ঠার একটা পৃষ্ঠার তোমার আহ কি বলে এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে। এরপর তিন বাক্যের মধ্যে এক বাক্য, দুই বাক্য, তিন বাক্য, এই তিন বাক্যের মধ্যে সিদ্ধান্তসূচক বাক্য সহ সারাংশ লিখলাম। সো এইটা যদি হচ্ছে গিয়ে করো, দেখা যাবে যে তোমার পৃষ্ঠার দুই তৃতীয়াংশ অলরেডি শেষ হয়ে গেল। লাস্টে এক তৃতীয়াংশের মতো বা তার চেয়ে কম একটু জায়গা ফাঁকা থাকবে, ওটা ফাঁকা দাও, চলে যাও পরের পৃষ্ঠায়। এবং অবভিয়াসলি এটা সারাংশ খাতার ডান পেজে লিখতে হবে অ্যান্ড এক পৃষ্ঠার পূর্ণাঙ্গ এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, যেটা এই স্টাইলে লিখলে তুমি ইনশাল্লাহ সারাংশতে দশের মধ্যে নয় অথবা দশে দশ পেয়ে যাবা। তো স্টুডেন্টস, আমি বিশ্বাস করি তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখলা তাদের সারাংশ নিয়ে যাবতীয় ডাউট ক্লিয়ার হয়ে গেছে। এবং প্রধান যে ডাউটটা, ভাইয়া মাত্র দুই তিন বাক্য লিখে সারাংশ থেকে দশে দশ পাওয়া যায়, নাকি আদৌ সম্ভব? হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব, রুলসটা কি, নিয়মগুলো কি, কোন কোন ট্যাকটিক্স ফলো করতে হবে, সবকিছু কিন্তু তোমরা জেনে গেলে এই ভিডিওতে। তো স্টুডেন্টস, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কিন্তু পরে বাংলা নির্মিতির কোন টপিকের উপরে ভিডিও চাও দ্রুত জানিয়ে দাও কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম।